আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা রাফ ইউজ করা বোরকা কালেকশন নিয়ে। আর এই স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু এই বোরকাটা কিন্তু একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স এর মধ্যে। আর আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ফিনিশিং এবং কোয়ালিটি একটা কিন্তু মাথা নষ্ট করা একটা কোয়ালিটি থাকছে। এটা কিন্তু চেরি ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা র্যাফেলের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইড পোর্শনে দুই পোর্শনে কিন্তু এই র্যাফেলটা করে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু একটা পিকুডিং একটা কারুকাজ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। আর মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন একটা প্লেট করে দেওয়া আছে, পাশাপাশি কিন্তু বাটন ইউজ করে দেওয়া আছে আপুরা। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা বডি সাইজটা কিন্তু ফ্রি থাকছে, বডিটা অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটা খুব সুন্দর সুন্দর কিছু কালার আসছে, আমি একটু কালার দেখে দিব, প্রাইস রেঞ্জটা বলে দেবো। একেবারে রিজনেবলের মধ্যে কিন্তু প্রায় বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমি স্লিভের পোর্শনটা একটু পরে দেখিয়ে দিচ্ছি আগে। এটা থাকছে স্লিভের পোর্শনটা, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু এই স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে আপুরা। যারা একেবারে লেটেস্ট রেগুলার ওয়্যার বোরকা কালেকশন নিতে চাচ্ছেন কোনোভাবে মিস করবেন না। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিডিও স্টক কিন্তু খুবই সীমিত, দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, এই কালারটাও খুব সুন্দর, আপনাদের খুব পছন্দের একটা কালার। এটা থাকছে বিস্কিট কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক কালার থাকছে, আপনাদের খুব পছন্দের একটা কালার ব্ল্যাক কালার। ভিউয়ার্স, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই রেগুলার ওয়্যারের বোরকা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।